পাঁচটা গাভীর পাঁচটা বাচ্চার প্যাকেজ ভাই, কিন্তু আমি পাঁচটা গাই পাঁচটা বাচ্চা আপনার লাভজনক মাল দিছি।
হুম হুম
এটা আপনার যদি তিন মাস হতে আট মাস পালে সামনে কুরবানিতে বিক্রি করতে পারবে।
হুম
আপনার যদি গাড়িটা সিঙ্গেল ভাবে বিক্রি করতে চায়, আপনার এটাই মনে করেন যেটা রেট নিবে তার চেয়ে বেশি বিক্রি করবেন।
হুম হুম
পঁয়ষট্টি সত্তর হাজার টাকা আপনি গেলে গাভীটা বিক্রি করতে পারবেন।
গাড়িটা বিক্রি করতে পারে তিন মাস পারলে
জি, তিন মাস পারলে গাভীটাই বিক্রি করবে আপনার সত্তর হাজার টাকা, বাচ্চাটা গোটা ফ্রি থাকবে ভাই।
সত্তর হাজার টাকা। আর খাওয়ার খরচ?
খাওয়া খরচ বলতে দেড় কেজি দুধ তো আসতেছেই, দেড় কেজি দুধ আপনার নব্বই টাকা, তার মধ্যে গরু খাবে আপনার একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা। তার মানে দুধ থেকে যেটা আসবে সেটা কিছুটা খাবারের যোগান দিবে,
এই দশটা খাওয়াটা যোগান দিবে, বাচ্চাটা মানুষ হবে, ফ্রি হবে।
বাচ্চার মানুষ হবে। পাঁচটা গাভী পাঁচটা বাছুর, তার মধ্যে তিনটা ষাঁড় দুইটা বকনা বাচ্চা।
আর জি তিনটা ষাঁড় বাচ্চা আর দুইটা বকনা বাচ্চা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কিছু গাভী বাছুর, আর আজ উনত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার, এবং এই গাভী বাছুরগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন। আমরা সামনে দেখছি বেলাল ভাইকে, আর গাই বাছুর নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আমরা একটু কথা বলতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা গাই বাছুর ভাই আজকে?
আজকেও ভাই পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা ভাই, বাচ্চা সবগুলো নিয়ে আসি।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর। আচ্ছা, সবগুলো বাছুর নিয়েছেন হাতে? আচ্ছা, এই পাঁচটা বাছুর।
জি,
আচ্ছা, পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় আর কয়টা বকনা?
তিনটা ষাঁড় ভাই, তিনটা ষাঁড় আর দুটা বকনা।
তিনটা ষাঁড় আর দুইটা বকনা।
হ্যাঁ আজকে হুম
আচ্ছা, বাচ্চাগুলো রেখে দেন, আমরা যে প্রথম গাভীটার যে বাচ্চাটা ওটা ধরে থাকেন।
হুম
আচ্ছা, বাচ্চাগুলো টান দেন, নিয়ে যান দেখি। আচ্ছা, এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেন, এক্সারসাইজ করে দেন, লম্বা করে দেন।
এই যে বাচ্চাটা দেখেন ভাই,
হ্যাঁ, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা একের।
ষাঁড় বাচ্চা নিচ্ছি ভাই, বাচ্চা একের নিচি। আর আজকের প্যাকেজের কিন্তু তিনটা ষাঁড় বাচ্চা লাভজনক নিছি ভাই।
হ্যাঁ, তিনটা ষাঁড় বাচ্চা আছে, সব লাভজনক। আচ্ছা, এই বাচ্চাটা মাসখানেক হবে না বয়স?
জি ভাই, হ্যাঁ এটা মাসখানে বসে হবে।
মাসখানেক বয়স।
জি,
এই যেটা বাচ্চাটা, আর এটা গাভীটা।
এটা হলো গাভিটা।
আচ্ছা, বাচ্চাটা এখন রেখে দেন, গাভীটা দেখি আমরা। গাভীটা কয় দাঁতের?
গাভিটা আপনার ছয় দাঁতের পর খিল ফুটছে ভাই,
ছয় দাঁতের পরে খিল ফাটছে গাভীটা।
ছয় দাঁতের পর খিল ফুটছে।
হ্যাঁ
কিন্তু গাভিটা দেখেন ভাই, গাভিটা উঁচা লম্বা আর বডি নিচে ডবল ভাই।
হ্যাঁ, Body double,
এটা মাংস ধরা এখনো যাবে ভাই, সাড়ে তিন মণ মাংস ধরা যাবে, ধরাইতে পারবে, ধরানো যাবে, কারণ গরু উঁচা লম্বা বডি নিচে ভাই।
মাংস সাড়ে তিন মণ ধরানো যাবে। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয় এই গাভীর?
দুধ আপনার দেড় কেজি একটু চার হবে,
দেড় কেজি থেকে একটু উপরে হতে পারে।
একটু উপর হতে পারে।
তাহলে ছয় দাঁতের পরে বললেন জোয়ান হচ্ছে এটা।
জোয়ান হচ্ছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে একটা দেশাল জাতের গাভী।
দেশা জাতের গাভি, কিন্তু গাড়িটা ভাই উঁচা লম্বা, ফেরামটা অনেক লম্বা ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা লম্বা। আচ্ছা, সরাই দেন গাভীটা, সরাই দেন এদিকে। এই যে গাড়িটা দেড় কেজি থেকে বললেন একটু বেশি দুধ হতে পারে।
একটু বেশি হতে পারে।
ওলান টোলান সব ঠিক আছে, চারটা বাট সব ঠিক আছে।
ওলান টোলান সব আছে, চারটা বাত সব ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাতের ভাষা দেখেন, তোলা দেখেন ভাই,
আচ্ছা, গাভীটা রেখে দেন, এক নাম্বার গাড়িটা রেখে দেন, দুই নাম্বারটা দেন। দুই নাম্বার বাচ্চাটা কই? বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা নিয়ে আসেন। এই বাচ্চাটাকে সাইড করেন।
দেখি এটা বাচ্চাটা। আচ্ছা থাক, এটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে না?
এটা হলো বাচ্চাটা, এটাও ষাঁড় বাচ্চা ভাই, হালকা একটু লাভি ঝুলানো আছে। আর বাচ্চা দেখেন ভাই, বাচ্চা লাল টুকটুকে।
হ্যাঁ বাচ্চাটা বেশ, হ্যাঁ টুকটুকে লাল কালার।
হুম,
এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এটাও আপনার মাসখানেক হবে ভাই, পার হবে না।
মাসখানেকের মতো বয়স হবে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার।
আচ্ছা রেখে দেন বাচ্চাটাকে, রেখে দেন। এখন এখন আমরা গাভীটা দেখি। আচ্ছা, এই গাভীটা, এটা
এই গাভীটা দেখেন, গাভীটার বয়স এটাও নতুন জোয়ান ভাই, এটা নতুন জোয়ান, কিন্তু রং লাল আর বডিটা দেখেন ডবল ভাই, ডবল বডি, চামচা একদম ঢিল ঢালা রাবারের মতো।
গাভীটার বয়স, এটা নতুন জন বয়স। হ্যাঁ ডবল বডি। হ্যাঁ মাংস লাগানোর অনেক জায়গা আছে।
এগুলা মাংস লাগার অনেক জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে। হুম, এটা হলো দুই নাম্বার গাভী।
এটা হচ্ছে দুই নাম্বার গাভী। আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু হবে বলেন তো?
এই গাভীটা আপনার দেড় কেজি দুধ আসবে ভাই।
এটা দেড় কেজি দুধ আসবে।
শিং মাথা সবকিছু ওকে আছে ভাই।
হ্যাঁ, মাথাটা এদিকে বের করে দেন, মাথাটা বের করে দেন।
হুম, এই যে মাথা দেখেন,
ঠিক আছে। হ্যাঁ, আর গাভীটার বয়স নতুন জোয়ান।
গাভীটা নতুন জোয়ান ভাই।
দেখি ওলানটা দেখি, ভাষাটা আছে সুন্দর না?
এই যে ওলা দেখেন, ভাষা দেখেন, ভাষা আছে, দুধের ভাষা, দুধও আছে অনেক ভাই।
হ্যাঁ দুধ আছে, কতটুকু হবে?
এটা দেড় কেজি হবে ভাই, দেড় কেজি হবে, তার চেয়েও বেশি হতে পারে খামারে গেলে।
দেড় কেজি হবে। আচ্ছা, দুই নাম্বার গাভী এটা। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার গাভী। আর তিন নাম্বার গাভী হচ্ছে এটা।
এই তিন নম্বর গাভী হচ্ছে
এই বাচ্চাটা নিয়ে আসেন। তিন নাম্বার গাভী হচ্ছে এটা। আচ্ছা, আর বাচ্চাটা হচ্ছে এটা। দেখি বাচ্চাটাকে এদিকে রাখেন।
এই যে বাচ্চাটা দেখেন, এটা হলো বকনা বাচ্চা ভাই।
এটা বকনা বাচ্চা, হালকা এটাও নাভিটা ঝুলানো আছে।
বাচ্চাগুলো নাভি ঝুলানো আছে, বাচ্চার সাইজ দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা মানে এক মাস থেকে কম হবে বয়স না?
এটা এক মাসের একটু কম হবে, কিন্তু বাচ্চা উঁচা লম্বা ভাই,
বাচ্চাটা বেশ একদম টুকটুকে লাল কালার, বকনা বাচ্চা, সাইজটা সুন্দর আছে।
সাইজ সুন্দর আছে।
আচ্ছা, বাচ্চাটা দেখলাম আমরা। আচ্ছা, এখন বাচ্চাটা রেখে দেন, আমরা এখন গাড়িটা দেখি। আচ্ছা, এই যে গাভীটা, বয়স কয় দাঁত?
হুম, এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স।
এই চামচা দেখেন, এই রাবার ঢিলা ওটা দেখেন, সব গরু কিন্তু ডবল বডি ভাই, ডবল বডি।
আচ্ছা, আচ্ছা, ঢিলা সরা দেন। হ্যাঁ, সবগুলো ডাবল বডির, ছয় দাঁত বয়স এটা গাভীর।
হ্যাঁ, এটা বয়স আপনার ছয় দাঁত।
এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এইটা আপনার দেড় কেজি একটু কম হবে ভাই, একটু কম হবে।
দেড় কেজি থেকে একটু কম হতে পারে।
হ্যাঁ, আর এই শিং মাথা দেখেন ভাই, সব কিছু সামনে কুরবানি তো, গরুর সব কিছু ভালো আছে, চামচা ঢিল ঢালা ভাই।
আচ্ছা, এটা হ্যাঁ শিং মাথা, হ্যাঁ সব কিছু ভালো আছে, চামচা ঢেলা ঢেলা আছে।
আর গরু পাছাও দেখেন চেওড়া, এই যে তোলা ওলান দেখেন, এই যে ভাষা তোলা ওলান দেখেন, কোনো রকম খুঁত পাবেন না ভাই, পাটিকে খুঁত দেওয়া যাবে না, কারণ সব মাল আমার ভালো।
হ্যাঁ না ঠিক আছে, কোনো খুঁত পাবে না। আচ্ছা না ঠিক আছে। আচ্ছা, ও পাশে ঠেলে দেন, আরও ঠেলে দেন, দেখে নাই আমরা। এটা তিন নাম্বার, তিন নাম্বার।
এটা হলো তিন নাম্বার।
আচ্ছা, তার পাশে এটা চার নাম্বার।
চার পাশে চার নাম্বার গাভিটা দেখেন ভাই, গাভি টাভি এটা ওরকমই গাভি,
বাচ্চাটা দেখি আগে, বাচ্চাটা দেখেন।
বাচ্চাও যেরকম গাভিও সেরকম।
হ্যাঁ বাচ্চাটা, এটা বাচ্চা, বকনা বাচ্চা, টুকটুকে লাল কালার, লাল কালার।
যেগুলা জি যেগুলা বাচ্চা আমি নিছি, হ্যাঁ বকনা, যেগুলা বাচ্চা লাল কালার, যেগুলা বাচ্চা নিছি আমি একের বাচ্চা ভাই, কারণ পার্টির লাভ হতেই হবে, লাভজনক মাল ভাই, কারণ বাচ্চা আমি ছোট বাচ্চা দিইনি,
হ্যাঁ একের বাচ্চা, পাটি লাভ হবে, লাভজনক। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার বাচ্চাটা, চার নাম্বার গাভীর চার নাম্বার বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা জি বকনা বাচ্চা।
এটা একটা বকনা বাচ্চা, মাসখানেক হবে বয়স, মাসখানেক হবে বয়স।
হ্যাঁ, এটা মাসখানেক হবে, হুম মাসখানেক হবে।
আচ্ছা, এ বাচ্চাটা, আচ্ছা ঠিক আছে।
বাচ্চার চেহারা দেখেন,
আচ্ছা, বাচ্চাটাকে সাইড করে দেন, আমরা এখন গাভীটা দেখি।
এই গাভিটা দেখেন, গাভিটা যেরকম উঁচা ভাই, যেরকম উঁচা সেরকম লম্বা,
এই যে গাভীটা, হ্যাঁ, উঁচা লম্বা, এটা কিন্তু বেশ ওগুলো থেকে উঁচা লম্বা বেশি।
ওগুলার থেকে উঁচা লম্বা।
হুম,
আর এই যে চামচা পাতলা, মাংস অনেক লাগার জায়গা আছে।
মাংস লাগানোর জায়গা আছে। দুধ কতটুকু হবে বলেন তো?
যাক, এইটা এটাও আপনার দেড় কেজি হবে ভাই,
এটাও দেড় কেজির মতো দুধ হবে।
হবে, কারণ বেশি বলা যাবে না, বেশি যেহেতু হবে না বলা যাবে না, কারণ যেটা থাকবে সেটাই বলতে হবে আমাকে।
হ্যাঁ, বলা যাবে না, হ্যাঁ সেটাই বলতে হবে।
আর গরু আমি সব ডবল বডি নিচ্ছি, উঁচা লম্বা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এগুলা এগুলা খালিয়া গুড়টা দামে মেলায় ভাই, এই গুড়টার দামে আপনার পঞ্চাশের উপর।
হ্যাঁ, পঞ্চাশের উপর।
এই গুড়টা,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার গাভী।
এটা হলো চার নাম্বার,
এটা বললেন দেড় কেজির মতো দুধ হবে।
দেড় কেজি মতো হবে।
গাভীটার বয়স নতুন জোয়ান।
গাভীটার বয়স আপনার নতুন জোড়া। জি, এইটা হলো পাঁচ নাম্বার।
আচ্ছা, আর এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার গাভীটা বাচ্চাটা দেখান।
পাঁচ নাম্বারের গাভীর বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, দেখি এদিকে নিয়ে আসেন, এই পাশে নিয়ে আসেন।
এই দেন বাচ্চা না, আমি সব বাচ্চা লাল কালার নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন বাচ্চার নাভি ঝুলানো আছে।
নাভি ঝুলানো আছে।
জি,
বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স আপনার পঁচিশ দিন হবে।
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে পাঁচ নাম্বার বাচ্চার পাঁচ পাঁচ নাম্বার গাভীর পাঁচ নাম্বার বাচ্চা।
এটা পাঁচ না পাঁচ নাম্বার বাচ্চা।
আচ্ছা, এখন আমরা গাভীটা দেখি, বাচ্চাটাকে রেখে দেন। আচ্ছা, এই গাভীটার বয়স
এই গাভীটার বয়স আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দুধ কতটুকু হবে?
এটাও আপনার দেড় কেজি আসবে ভাই, দেড় কেজি মতো দুধ হবে।
এটাও দেড় কেজির মতো দুধ হবে।
এই চামচা ঢিল ঢালা, গরুর বডি দেখেন ডবল বডি ভাই, গরুর বডি হলো ডবল, সিঙ্গেল বডি আমি গরু নিই না।
হ্যাঁ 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 হ্যাঁ, সরে দেন, এরপর সরে দেন দেখি। ডাবল বডি।
এই যে পাঁচা চেওড়া আছে ভাই, এইগুলা হলো এই যে এগুলা, এটা এটা হলো পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার গাভী।
আচ্ছা, সরে দেন। হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার গাভীটা, পাঁচ না সরি পাঁচ নাম্বার গাভী। আচ্ছা, বাচ্চাগুলো সবগুলো ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, নিজের মায়ের কাছ থেকে যাক, সবগুলো যাক। তাহলে এটা হ্যাঁ, এই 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 পাঁচ নাম্বার গাভীর পাঁচ নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
এগুলা সব দুধ খাই ফেলেছি তো।
আচ্ছা, চার নাম্বার গাভীর
চার নাম্বার গাভীর বাচ্চা যে
হচ্ছে এইটা। আচ্ছা, চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
জি, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, তিন নাম্বার গাভী, তিন নাম্বার গাভীর তিন নাম্বার বাচ্চা হচ্ছে এইটা।
জি হ্যাঁ, এটা দুই নাম্বার গাভীর বাচ্চা, সার বাচ্চা।
আর এটা হচ্ছে তিন নাম্বার গাভী। আর এটা দুই নাম্বার গাভী। সব বাচ্চাকে দুধ খেলে কেবলমাত্র নাকি দুধ খাওয়ার নেশা কম মনে হচ্ছে, সব খাই ফেলাইছে।
সব দুধ খাই ফেলালো, সব খাই ফেলেছি দুধ।
তিন নাম্বার গাভীর তিন নাম্বার বাচ্চা, ইয়া সরি দুই নাম্বার গাভী দুই নাম্বার বাচ্চা এটা।
দুই নাম্বার বাচ্চা, এই এক নাম্বার গাভী, এই এক নাম্বার বাচ্চা, সার বাচ্চা,
আর এক নাম্বার গাভীর এক নাম্বার বাচ্চা এই যে এইটা।
সার বাচ্চা।
আচ্ছা বেলাল ভাই, পাঁচটা গাভী পাঁচটা বাছুর,
জি ভাই, আজকের প্যাকেজ হলো আমার পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
হ্যাঁ বাচ্চা, তার মধ্যে দুইটা ষাঁড়, তিনটা ষাঁড়, দুইটা বকনা,
তিনটা হলো ষাঁড় বাচ্চা, দুটো হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এখন আজকের প্যাকেজের রেট কত কি?
আজকের প্যাকেজে যেভাবে গরু আমি দিছি, যে উঁচা লম্বা ডবল বডি দিছি, আবার দুধ পরিমাণে ভালো আছে, বাচ্চা মেন গরুর গরুর বাচ্চা মেন হলো আপনার গরুর বাচ্চা, এই বাচ্চার কোয়ালিটি আমি ভালো দিছি, আর গরু তো ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
বাজার থেকে যে দাম হয় তাতে আমি একটু কম দিব, কম পাইছি কম দিব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা রেট আজকে পার পিস পঁয়ষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো করে
হ্যাঁ পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
আজকে পাঁচটা বাচ্চা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।